আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সর্বপ্রথম যারা বাংলাদেশের জন্য প্রাণ দিয়েছেন, সুশাসন ফিরিয়ে আনার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন সবার আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ হয়েছেন তাদের জন্য শুভকামনা এবং তাদেরকে দ্রুত যেন সুস্থ করে তোলে সেই জন্য সরকার বা যারা দায়িত্বে থাকবেন তাদেরকে আহ্বান জানাচ্ছি যেন তাদের পরিপূর্ণ স্বাস্থ্যসেবার প্রতি মনোযোগ দেওয়া হয়। সর্বপ্রথম আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে ইউরোপের ক্ষেত্রে বর্তমানে আপনারা জানেন যে ইতালির কাজ হচ্ছে, কিন্তু একটু স্লো মোশনে কাজ হচ্ছে। ইতালির আগের আপডেট এবং বর্তমানে ইতালি ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, পাশাপাশি অন্য কোন কোন দেশ ভালো যাচ্ছে, সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম বলি, ইতালির আগের যে ফাইলগুলো ছিল ডিসেম্বরে ক্লিক ডে, মার্চের ক্লিক ডে, এর মধ্যে ডিসেম্বরের তুলনায় মার্চের ক্লিক ডে নুলাস্তা বেশি বের হয়েছে এবং বের হচ্ছে। ডিসেম্বরের যে ক্লিক ডে এটার এখনও পর্যন্ত নুলাস্তা ওইভাবে উঠেনি, তবে সময় লাগবে, উঠবে। এবং আমাদের বেশিরভাগ ফাইল আমরা আলহামদুলিল্লাহ দেখেছি যে এটা সিরিয়ালে আছে এবং খুব দ্রুত আমরা ইনশাল্লাহ আপডেট পেয়ে যাব। এটা দেরি হওয়ার মূলত কারণ হচ্ছে যেহেতু গত বছর থেকে ইতালির যে ক্লিক ডে বা নুলাস্তা নিয়ে একটা কিন্তু জটিলতা যাচ্ছে। জটিলতা হচ্ছে বেশ কিছু সিন্ডিকেট তারা ভুয়া নুলাস্তা দিচ্ছে। এই কাজের সাথে যারা যুক্ত, সেই যুক্ত যে দোষী লোকগুলো আছে তাদেরকে বের করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেই কাজের ব্যস্ততা এখনও পর্যন্ত রেজাল্ট আসেনি। এই জন্য ডিসেম্বরের ক্লিক ডে নুলাস্তাগুলো বের হতে একটু লেট হচ্ছে, এটা আমরা যতটুকু জানতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমানে নতুন করে ইতালি জমা দেওয়া ঠিক হবে কিনা, এর যদি উত্তর জানতে চান তাহলে আমি বলবো বর্তমানে ইতালির জন্য এখন এই মুহূর্তে জমা দেওয়াটা ঠিক হবে না, কারণ এখন কোনো ক্লিক ডে নেই। আপনি জমা দিলে আগের কোটাতেই জমা দিতে হবে। যেহেতু অনেকগুলো ফাইল এখনও প্রসেসিংয়ে আছে এবং নুলাস্তাও কম বেশি বের হচ্ছে, সেক্ষেত্রে নতুন করে ইতালির জন্য জমা দেওয়া আসলে ঠিক হবে না। সামনে যখন ক্লিক ডে আসবে আপনি চাইলে তখন জমা দিতে পারেন। আরেকটি বিষয় আমি বলে রাখি যে ইতালি সম্পর্কে যারা জানেন শুধুমাত্র তারাই ইতালিতে জমা দেওয়া ঠিক হবে, অন্যথায় আপনি যে ইতালি নতুন চালু হয়েছে আমি জমা দেই তাহলে কিন্তু হতাশ হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ইতালিতে যারা আছেন তারা জানেন যে ইতালির কাজগুলো কত স্লো মোশনে হয়। অনেক সময় দেখা গেল 2 মাসের কাজ 6 মাস 1 বছর লেগে যায়। এই যে টাইমিংটা, এটা আসলে আপনার ইতালি সম্পর্কে অভিজ্ঞতা না থাকলে জানা সম্ভব না। এরপর যে বিষয়টি, যদি ইতালির পরিবর্তে বর্তমানে সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশ কোন দুইটি দেশ সবচেয়ে বেশি ভালো কাজ হবে বলে আশাবাদী? দেখুন, আসলে ইউরোপের ক্ষেত্রে বলা মুশকিল, কখনো একটা দেশ খুব ভালো যায়, কখনো খারাপ যায়। বাট ভালো যাওয়ার ক্ষেত্রে একটা সময় থাকে, 1 বছর, 1.5 বছর, 2 বছর, এরপরে সেটা খারাপ হয়ে যায়, আবার অন্য দেশ ভালো হয়। বর্তমান রানিং পজিশনে আমাদের কাছে যেটা মনে হচ্ছে সেনজেনভুক্ত অন্য দেশগুলো হতে পারে ক্রোয়েশিয়া, হতে পারে আপনার রোমানিয়া, হতে পারে অন্যান্য দেশ। এই দেশগুলোর মধ্যে সবচেয়ে ভালো কাজ হবে বলে আমরা আশাবাদী ক্রোয়েশিয়ার। এবং ক্রোয়েশিয়া নিয়ে আলহামদুলিল্লাহ আমরাও রিসেন্টলি খুব ভালো কাজ করার চেষ্টা করছি। আমরা সরাসরি সেখানে গিয়ে বিভিন্ন লয়ারদের সাথে কাজ করে, বিভিন্ন কোম্পানি তালাশ করে আমরা কাজ করার চেষ্টা করছি। সেই দৃষ্টিকোণ থেকে দেখলাম আগের তুলনায় আলহামদুলিল্লাহ আমাদের কাজের সাকসেসগুলো আরও ভালো হচ্ছে এবং আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। এবং একইভাবে আমরা বিগত দিনগুলোতে ইতালির কাজগুলো করেছি, এগুলোর রেজাল্ট যেহেতু দেরি হয় এই জন্য এগুলোর আপডেটগুলো আপনারা ইনশাল্লাহ সামনে ভালো একটি রেজাল্ট পাবেন। ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যে বিষয়টি মাথায় রাখতে হবে, 6 মাস থেকে 8 মাস, 1 বছর মিনিমাম সময় মাথায় রাখতে হবে এবং সেখানে গিয়ে কাজ করবেন এই মন মানসিকতা নিয়ে সেখানে যাওয়া উচিত বলে আমি মনে করি। প্রথমে হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন, তারপরে হচ্ছে পারমিটের জন্য ওয়েটিং, এটা নিয়ে অনেক সময় 8 মাস 9 মাস 1 বছর লেগে যাচ্ছে। অনেকের হয়তো দ্রুত হচ্ছে, বাট অনেকের ক্ষেত্রে বেশি লাগছে। এই সময়টি মাথায় নিয়ে আপনার আগাতে হবে। এবং ক্রোয়েশিয়াতে তুলনামূলক সেনজেনভুক্ত অন্যান্য দেশগুলোর চেয়ে এই বছর এবং আগামী বছর আশা করা যায় খুব ভালো কাজ হবে। দ্বিতীয়টি হচ্ছে সার্বিয়া। <clears throat> সার্বিয়াতে আমরা বিগত দিনে তেমন কাজ করিনি, শুধুমাত্র একজন লয়ারের সাথে কাজ করেছি। কাজ করে কিছু সাকসেস পেয়েছি, কিছু আমাদের একটু জটিলতা আছে, বাংলাদেশি লোক গিয়ে সেখানে না থাকার কারণে আমরা একটু জটিলতায় ভুগছি। তবে আলহামদুলিল্লাহ এগুলো খুব দ্রুত সমাধান হয়ে যাবে। এবং নতুন যে আমরা কোম্পানিগুলোর সাথে কাজ করছি সেগুলো হচ্ছে সেখানে গিয়ে থাকতে হবে, এই গ্যারান্টি 100% যদি হয় তাহলে আমরা ফাইল জমা দিতে পারছি। সার্বিয়ার বিষয়টি হচ্ছে তুলনামূলক সার্বিয়ার পাশে যে অন্যান্য নন সেনজেনভুক্ত দেশগুলো আছে, যেমন কি নর্থ মেসিডোনিয়া সহ অন্যান্য কিছু দেশ আছে, এই দেশগুলোর visa কম বেশি হলেও তুলনামূলকভাবে সার্বিয়ার কাজগুলো একটু বেশি হবে বলে আশাবাদী। হয়তো অনেক ফাইল আপনি দেখবেন যে 4 মাস 5 মাসে ক্লোজ হয়ে যাবে, কিছু ফাইল 8-9 মাসে 1 বছরও লেগে যাবে। কারণ হচ্ছে এখানে বাংলাদেশিরা গিয়ে সেখানে যেহেতু থাকে না, একটা জটিলতার কারণে অনেকেই এটা পোহাচ্ছেন, আমি যতটুকু জানতে পেরেছি। আবার কিছু ফাইল 4 মাস 5 মাসেও সাকসেস চলে আসছে। তো আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভালো কিছু কাজ করার জন্য, আপনারাও দোয়া করবেন। এবং যাদের সাথেই কাজ করবেন, ক্রোয়েশিয়ার ব্যাপারে হোক সার্বিয়ার ব্যাপারে হোক, এই বিষয়গুলো মাথায় নিয়ে যে আসলে সার্বিক বিষয় জেনে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় ভালো একটা কিছু যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।